যখন আল্লাহ চালা আদম আলা ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাহি সাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাহি কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায়া দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবা আর কাল হাসানুল সুন্দর করে দুনিয়ার বকে আশার তফিকা মারে দিলো কে হলাম ক দে হলাম ক নল ইংস না মিংসোনাল চিম্মিউ তিন সুম্মজ আল্লাহ ন তো ফা চং ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. আমাদের সৃষ্টি বর্ণনা আল্লাহ দিলেন নাপাক ছোট্ট পানি ছিল মায়ের জড়াই দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালক সান আমি মানুষ বানিয়েছি মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানা লে নিংসন শেখ বায়ান দয়াময় রহমান শেখ আলেন কোরান বান লে নিংসন শেখ বায়ান ঠিক কি না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণই স্যাই ইসলাম যে কথা বলতেন বায়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্নজন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণই সাই ইসলাম বলেন ইনামিনাল বায়ানি লা সেহারা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে থাকে আসে না নাই না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাস আর যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকার নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এর জন্য ক্যানভাস সারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান ইন্নামিনাল বায়ানি লা সেহরা বায়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালায়ে ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এইভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মো দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সুবান পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবাইন কানা কাই শুইনাকাইবাইন তো এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয় খানি সিলেটি খানি খানি বলে তারা এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা বলি ভালো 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 এরা এরা বলে বলে গম আমার কাছে না না লাগে গমনলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সুবানাল্লা পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন নিশ্চয় আল্লাহ তালার অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হল আকাশ জমিন সৃষ্টি আর একটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নম্বর সৃষ্টিশৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুভান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা টা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান আল্লাহ কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'al lahu aynain wa lisanan wa shafatain wa hadayna hunnajdain আল্লাহ বলেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই আল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন শ্যামসুমাল কামারুবে হাসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলার নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লাশামসিয়াম বাগিলাহা তোদেরই কাল কমরা ওয়াল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি আসবাহুন প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিরা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আল আল কামরাফিহীন নু রং ওয়াজা আল শ্যাম শ্যা শ্যা রজারবুলার চাঁদকে বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট ময়মন সিংয়ে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠেকেরা এই জন্য বিশ্ব বললেন সুমুলি রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ পড়েন বল ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন শামসু ওয়াল কমারু বি হিসাবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়াননাজমু আল সাজরু ওয়াসজুদান বৃক্ষ লতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সিজদা দেয় তিনিকে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে সিজদা দিল কে দেখছেন গাছ সিজদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক কি না একটা শহর আছে নাম নাম সিডনি সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ওয়া ইম্মিন শাহী ইন ইল্লাহ ইউসাব বেহ বেহাম দিহি ওয়ালা কিল্লাহ তাফ কহুন আ আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে ওলা কিল্লা তফ কাহুম আর তজবি কিন্তু এই তাজবির ভাষা তোমরা বোঝ না প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখিরা যায় উরে যায় আকাশে রই নীলি নদীরা যায় ছুটে যায় সাগরে ৰৈ মোহনায় পাখ পাখালি আরে সাগরে নদী পাখ পাখ খালি আরে নদী কার গুন গান গা আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনো গান গায় সবাই পড়ে আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুনো গান গায় চিল্লা পড়েন আল্লাহ হাকবার তাহলে মহাবিশ্বে যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সবকিছু সেজদা করে একজনকে তিনিকে কে এই সেজদার জন্য কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমরা দেখা জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করবেন সেজদা দাও ইয়াউমা ইউখসাফু আংসাকি ওয়া ইয়ুদআউনা ইলা সুজূদি ফালা ইস্তাতীউন বলবেন দাও আমরা যারা সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদা দিয়ে আল্লাহরা দেখাই দেবো কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিন্তু দুনিয়ায় যারা সেজদা দেয় নাই মসজিদে যায় নাই শেজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের पिट্টারে লোহার পিটের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও पिट্টারে বাঁকা করতে পারবে এজন্য আল্লাহ বললেন ওয়াননে জেমু ওয়শজা রু ইয়েসেজুদান তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সিজদা করে তিনি কে এরপর আল্লাহ নেয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাইনিয়েল চাকিয়ান বাইনাহুমা বার্জা হুল্ লাইয়া বেকিয়ান একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লাইয়া বেকিয়ান মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো লোকে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে লোনা পানি আর মিঠা পানি মিশানা একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর আর একটা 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 গরম হাই লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে চিনি কে